Hello everyone, welcome back to my channel Masidur Study Centre. তোমাদেরকে মাসিদুর স্টাডি সেন্টারে প্রত্যেকে স্বাগত জানাই। আজকে আমাদের যে আলোচনার বিষয় সেটা তোমরা অনেকে কমেন্ট করে রিকোয়েস্ট করেছো কি দাদা রণজিৎ গরাং রাইটারের বইটির prantik পাবলিকেশন যে বই, সেই বইটির তৃতীয় অধ্যায়ের part 2 নিয়ে। আমরা অলরেডি এই বইটির সমস্ত অধ্যায় পার্ট ওয়ান আলোচনা করে দিয়েছি। তোমরা কেউ যদি ভিডিওগুলি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। ওকে, এবার আমরা শুরু করছি part 2, একের পর এক অধ্যায়ের part 2 আপলোড করব। বুঝা গেছে? তাহলে আজকে আমাদের সর্বপ্রথম আপলোড হবে part 2, কোন অধ্যায় না তো এই তৃতীয় অধ্যায়। ক্লিয়ার? এরপরে তোমরা কোন অধ্যায়ের part 2 চাও সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবে না। চলো দেখো, অধ্যায়ের নাম হচ্ছে বারিমন্ডল। এবার দেখে নাও, চলো তাহলে শুরু করি। দেখো এখানে প্রায় এগারোটি কোশ্চিন আছে, প্রশ্নমান দুইয়ের। সেই প্রশ্নগুলি একের পর এক তোমাদেরকে দেখিয়ে দেবো, এখান থেকে তোমরা নোট করে নিবে। ওকে, দেখো ফার্স্ট কোশ্চিন হচ্ছে সমুদ্র স্রোতের সংজ্ঞা দাও। দেখে নাও, সমুদ্র স্রোত কি লিখবে এখান থেকে নিয়ে এই পর্যন্ত। বোঝা গেছে? বায়ু প্রবাহ, পৃথিবীর আবর্তন, সমুদ্র জলের উষ্ণতা, ঘনত্ব, লবণতা ইত্যাদির তারতম্যে সমুদ্রের বিশাল অঞ্চল জুড়ে নিয়মিতভাবে ও নির্দিষ্ট পথে সমুদ্র জলের একমুখী প্রবাহ হলো সমুদ্র স্রোত। ক্লিয়ার? নেক্সট কোশ্চেনের অ্যান্সার দেখো, দুই নম্বর কোশ্চেন বলছে সমুদ্র তরঙ্গ কাকে বলে। তাহলে সমুদ্র তরঙ্গ কাকে বলে? এখানে দেওয়া সমুদ্র তরঙ্গ কি, তাই তোমাদেরকে লিখতে হবে এখান থেকে নিয়ে এই পর্যন্ত। বোঝা গেছে? এটা হচ্ছে দুই নম্বর প্রশ্নের অ্যান্সার। নেক্সট দেখে নাও তোমরা উত্তরটা নোট করে নাও, সঙ্গে সঙ্গে তোমরা নোট করে নাও। ক্লাসটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আর ক্লাসটিতে একটি অবশ্যই লাইক প্রদান করবে। ভিডিওটি তোমার যদি ভালো লেগে থাকে অবশ্যই, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখো নেক্সট কোশ্চিন বলছে সমুদ্র স্রোতের দুইটি বৈশিষ্ট্য লেখো। নাম্বার তিন কোশ্চিন, তিন নম্বর কোশ্চিন দেখো, তোমাদের বইয়ে এটা আমি নিয়েছি, তোমাদের বইয়েও আছে, কিন্তু আমি এটি নিয়েছি সমেন্দ্রনাথ মদক এর যে রাইটারের বই সেই বইটি থেকে। ওকে, এখানে ভালোভাবে দেওয়া আছে। দেখো বৈশিষ্ট্য, সমুদ্র স্রোতের বৈশিষ্ট্য, নাম্বার ওয়ান প্রবাহ দিক, নাম্বার টু প্রকৃতি। ওকে, তোমরা দুইটি লিখে দিবে, পারলে তিনটা নোট করে নেবে। গতিবেগ, বোঝা গেছে ব্যাপারটা? তিনটে নোট করবে আর পরীক্ষাতে দুটো লিখে দিবে, বাস একটা বেশি করে মুখস্থ করে রাখবে। আশা করি বুঝতে পেরেছো। এই জায়গাটা একটু দেখে নাও কি আছে, বাস।
ক্লিয়ার? নেক্সট কোশ্চেন চলো, বলছে নাম্বার চার, শৈবাল সাগর কি? তাহলে শৈবাল সাগর কি লিখতে হবে, এখান থেকে দেখে নাও শৈবাল সাগর পয়েন্ট করা আছে, এখান থেকে নিয়ে এই পর্যন্ত। ওকে, এই পর্যন্ত লিখবে। নেক্সট কোশ্চেন পাঁচ নাম্বার, হিমপ্রাচীরের সংজ্ঞা দাও। হিমপ্রাচীরের সংজ্ঞাটা দেখে নাও, এখান থেকে নিয়ে এই পর্যন্ত পয়েন্ট করবে হিমপ্রাচীর দিয়ে তোমরা কিন্তু উত্তর লিখবে দুই মার্কের। বোঝা গেছে? নিউ ফাউন্ডল্যান্ড অঞ্চলে উষ্ণ উপসাগরীয় স্রোত, জলের রং গাঢ় নীল এবং শীতল ল্যাব্রাডর স্রোত, জলের রং গাঢ় সবুজ, পাশাপাশি পরস্পর বিপরীতে বয়ে যায়। এদের স্পষ্ট সীমারেখাকে হিমপ্রাচীর বলে। এই পর্যন্ত। নেক্সট কোশ্চিন দেখো, এটা আমি অন্য জায়গা থেকে নিয়েছি যে প্ল্যাঙ্কটন কি। প্ল্যাঙ্কটনটা তোমাদের বইয়ে অতটা ভালো করে দেওয়া নেই, তার কারণে এটা অন্য জায়গা থেকে নিতে বাধ্য হয়েছি। ওকে, সব কোশ্চেনের অ্যান্সার একটি বইয়ে কিন্তু ভালো পাওয়া যায় না, বিভিন্ন ধরনের, ওই কারণে আমার কাছে দেখো ভূগোলে তিন চারটা বই আছে, যেটাতে ভালো পেয়েছি সেখান থেকে নিয়েছি। দেখো সমুদ্র জলে, এটা লিখবে তোমরা প্ল্যাঙ্কটন, মানে ছয় নম্বর প্রশ্নের উত্তর। সমুদ্র জলে ভাসমান অতি ক্ষুদ্র আণুবীক্ষণিক জীবনকে জীবকে বলে, জীবকে বলে প্ল্যাঙ্কটন, জীবকে বলে প্ল্যাঙ্কটন। ওকে, তারপরে প্ল্যাঙ্কটন দুই প্রকারের হয়। নাম্বার ওয়ান উদ্ভিদ প্ল্যাঙ্কটন বা ফাইটোপ্ল্যাঙ্কটন, মানে যেটা ইংলিশে বলা হয়, ইংলিশটা ইংলিশটা লিখে নিও পারলে অবশ্যই। দুই নাম্বার প্রাণী প্ল্যাঙ্কটন বা জু প্ল্যাঙ্কটন। প্ল্যাঙ্কটন এখানে টি হবে। ওকে, সামুদ্রিক মাছেদের প্রধান খাদ্য হলো এই প্ল্যাঙ্কটন, বাস যথেষ্ট। নেক্সট কোশ্চিন দেখো, নেক্সট কোশ্চিন বলছে, আমরা ওটা দেখালাম। এবার সাত নাম্বার, মগ্নচড়া কাকে বলে? প্রশ্ন নাম্বার সাতের অ্যান্সার লিখবে যে পৃথিবীর যে অংশ, সরি ফর that, আচ্ছা এখানে একটা প্রশ্নের অ্যান্সার নেওয়া হয়নি, দাঁড়াও তোমাদের আমি আমি মুখে বলে দিচ্ছি, তোমরা শুনে শুনে লিখে নাও। ওকে, মগ্ন চড়া, এটা হচ্ছে প্রশ্ন মান মানে আট দাগের অ্যান্সার। বলছে মগ্ন চড়া কাকে বলে, মগ্ন চড়া কাকে বলে, এটা তো আমি বলছি, একটু লিখে নাও তো, সরি ফর that.
দেখো লিখো, নোট করো যে সাতের প্রশ্ন বলছি কিন্তু, যে যেখানে উষ্ণ ও শীতল সমুদ্র স্রোত মেশে সেখানে শীতল স্রোতে বয়ে আসা শৈবাল গলে যায়। হিমশৈলের সঙ্গে থাকা পদার্থ ক্রমাগত অধক্ষিপ্ত হয়ে অগভীর অঞ্চল তৈরি করে। এটি হলো মগ্নছড়া বা ব্যাংক। ওকে, ক্লিয়ার? এছাড়াও তোমাদের বলে রাখছি, তোমাদের পেজ নাম্বার বাষট্টি নাম্বার পেজে এই বইটি রণজিৎ গরাংয়ের যে বই, সেই বইটির পেজ নাম্বার বাষট্টিতে পেয়ে যাবে। ওকে, চলো এবার আমরা আসি আট নম্বর প্রশ্নের উত্তরে। আট নম্বর প্রশ্ন কি বলছে? বলছে চন্দ্রজোয়ার কি? চন্দ্রজোয়ারটা লিখবে তোমরা এখান থেকে নিয়ে পৃথিবীর যে অংশ চাঁদের সামনে থাকে বিপরীত অংশ অপেক্ষা দূরত্ব কম বলে সেখানেই চাঁদের আকর্ষণ বল সব থেকে বেশি এবং সেখানে জল ফুলে ফুলে উঠে জোয়ার সৃষ্টি করে। এটি হলো মুখ্য জোয়ার বা চন্দ্রজোয়ার। এই পর্যন্ত। চলো নেক্সট কোশ্চিন। নেক্সট কোশ্চিন বলছে সংযোগ ও প্রতিযোগ কি? সংযোগ ও প্রতিযোগ লিখবে, দেখো তোমরা এই পয়েন্টটা লিখবে দুই নাম্বারটা, অমাবস্যা, এখানে অমাবস্যা তিথিতে যখন চাঁদ একই সরলরেখায় পৃথিবীর ও সূর্যের মাঝখানে থাকে তখন তাকে বলে সংযোগ। ওকে, কনজাকশন। নাম্বার টু, পূর্ণিমা তিথিতে একই সরলরেখায় পৃথিবী যখন সূর্য ও চাঁদের মাঝখানে থাকে তখন তাকে বলে প্রতিযোগ, অপোজিশন। ক্লিয়ার? এইটি লিখে দিবে তোমরা। এবার আসি আমরা বান ডাকা কি? অ্যাপোজি, সংযোগ প্রতিযোগ হয়ে গেছে এখানে। এখানে আবার আমি আরেকটা বই ছবি সহ, এখানে এর আগে আমি ছবি নিতে ভুলে গেছিলাম। দেখো কেউ যদি দাও প্রতিযোগ সংযোগের ছবি তো দিতে পারো। ওকে, এই কারণে দুবার দুইবার ফটো তোলা হয়ে গেছে এটার। দেখো ছবি, এই ছবিটা তোমরা দিতে পারো, ছবি দিলে ভালোই অবশ্যই ভূগোলে। দেখো বানডাকা, বানডাকা কি এখান থেকে লিখবে, এখান থেকে নিয়ে এই পর্যন্ত। ভরা কোটালের সময় সমুদ্রের জল নদীর মোহনা দিয়ে প্রবল বেগে উল্টো খাতে প্রবেশ করে, প্রবল জলোচ্ছ্বাস ঘটায়, একে বান ডাকা বলা হয়। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন হচ্ছে অ্যাপোজি জোয়ার কাকে বলে? অ্যাপোজি জোয়ার দেখে নাও তোমরা এখানে যে এখান থেকে লিখবে, প্রতি সাড়ে সাতাশ দিনে দিনে একবার পূর্ণ পরিক্রমণকালে চাঁদের কেন্দ্র ও পৃথিবীর কেন্দ্রের মধ্যে দূরত্ব সবচেয়ে বেশি হয় চার লক্ষ সাত হাজার কিমি। কক্ষপথে পৃথিবীর সাপেক্ষে চাঁদের দূরত্ব অবস্থাকে অ্যাপোজি বলা হয়। হ্যাঁ, দূর থেকে আকর্ষণের জন্য জোয়ারের প্রবাহ স্বাভাবিক থেকে কুড়ি পার্সেন্ট কম হয়, একে অ্যাপোজি বা অভূত জোয়ার বলা হয়। মানে অ্যাপোজিয়ান বা তোমার অভূত অপ্রভু অপভূ জোয়ার বলে। এই পর্যন্ত লিখে দিবে। ওকে, চলো নেক্সট নেক্সট কোশ্চেন এবার আমরা আসি মার্ক তিন। নাম্বার ওয়ান বলছে সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের পার্থক্য। একের পর এক আমরা দেখিয়ে দিচ্ছি অ্যান্সারগুলো, তোমরা নোট করতে থাকবে। দেখো নাম্বার ওয়ান প্রশ্নের অ্যান্সার, সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের পার্থক্য। এখান থেকে নিয়ে এই পর্যন্ত তিন মার্ক আছে, এক দুই তিন চারটা, পাঁচটা না দেবে চারটা অবশ্যই দিবে। বুঝা গেল? এইভাবে সেম টু সেম তোমরা পয়েন্ট ভিত্তি লিখবে, সমুদ্র তরঙ্গ লিখবে আর সমুদ্র স্রোত লিখবে। বুঝা গেছে? নেক্সট কোশ্চিন দেখো বলছে সমুদ্র স্রোতের ওপর নিয়ত বায়ুর প্রভাব লিখো। এইটি আমি নিয়েছি সমেন্দ্রনাথ মদক রাইটার বইয়ে বই থেকে, তোমাদের বইয়েও আছে। ওকে, তোমাদের বইয়ে আছে আটান্ন উনষাট পেজে, দুটা পেজ মিলিয়ে আছে, দেখে নিও। এখান থেকে নিয়ে এই পর্যন্ত লিখবে। বুঝা গেছে ব্যাপারটা? আর এখানে দেখো নিয়ত বায়ু প্রবাহ দ্বারা সমুদ্র স্রোত সৃষ্টি, এই ছবিটি অবশ্যই মাস্ট দিবে। এই ছবিটি যেভাবে আছে এটিও তোমরা পাশে অঙ্কন করবে, কারণ তিন মার্কের প্রশ্ন আছে, অবশ্যই ছবি মাস্ট দিবে, তাহলে ফুল মার্ক পাবে তিনে তিন। নেক্সট কোশ্চেন আসি তিন নাম্বার, বলছে উষ্ণ ও শীতল সমুদ্র স্রোতের পার্থক্য কি? তাহলে আমরা লিখব কি, উষ্ণ শীতল সমুদ্র স্রোতের তুলনা দেখো এটি, তাহলে ভিত্তি লিখবে, এভাবে তোমরা পার্থক্যগুলো লিখবে, তাহলে নাম্বার বেশি ক্যারি করা যাবে। অঞ্চল প্রকৃতি প্রভাব তিনটি আছে, তিনটি লিখবে, সম্পূর্ণটা লিখে দিবে ছক ছক করে। পার্থক্য লেখার পর মিডিলে মিডিলে এভাবে দাগ দিবে, একটা লিখবে একটা দাগ দিবে ব্ল্যাক কালিতে। নেক্সট কোশ্চেন দেখো বলছে মগ্ন চড়াই মৎস্য আহরণ বিখ্যাত কেন? তাহলে মগ্ন চড়াই মৎস্য আহরণের ক্ষেত্রে ক্ষেত্র গড়ে ওঠার কারণ এটা লিখলেই হবে। তাহলে এই যে পয়েন্ট লিখে দিবে, একটা দুটা তিনটা চারটা পয়েন্ট লিখে দিবে, তিন মার্ক আছে। ক্লিয়ার?
চলো নেক্সট, নেক্সট হচ্ছে যে ভরা জোয়ার পূর্ণিমা অপেক্ষায় অমাবস্যায় জোয়ার তেজি কেন? পূর্ণিমা অপেক্ষায় অমাবস্যায় জোয়ার তেজি কেন? পূর্ণিমার ভরা কোটাল, এটা অবশ্যই লিখবে, তারপরে এটা পয়েন্ট করে লিখবে, তারপরে অমাবস্যায় ভরা কোটাল, এটাও পয়েন্ট করে এতটি সম্পূর্ণটা লিখবে। সম্পূর্ণ লেখার পরে আবার এই পেজে দেখো, এখান থেকে নিয়ে তোমরা কিন্তু লিখবে নেই একে অমাবস্যায় ভরা কোটাল বা তেজি কোটাল বলে, পূর্ণিমার ভরা কোটাল অপেক্ষা কোটাল ভরা কোটাল অপেক্ষা অমাবস্যায় ভরা কোটাল অনেক তেজি হয়। ক্লিয়ার? তাহলে ওখানে কারণটা আমরা পেয়ে গেছি, বুঝতে পেরেছো? নেক্সট, নেক্সট কোশ্চেন হচ্ছে দেখো বলছে ভরা জোয়ার ও মরা জোয়ারের তুলনামূলক আলোচনা করো। তাহলে এটাও তিন মার্কে তিনটি বিষয় লিখবে, চাঁদ, সূর্য, পৃথিবীর অবস্থান, প্রভাব। তাহলে সম্পূর্ণটা এটা লিখতে হবে তোমাদের পার্থক্য। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বলছে যে কোনো স্থানে জোয়ার ভাটার ব্যবধান ছয় ঘন্টার বেশি হয় কেন? বুঝা গেছে প্রশ্ন, ছয় ঘন্টার বেশি হয় কেন? এটা ছয়, ছয় নম্বর প্রশ্নের অ্যান্সার, সরি ফর that, সাত নম্বর প্রশ্নের অ্যান্সার সাত। হুম, কোনো স্থানে জোয়ার ভাটার ব্যবধান ছয় ঘন্টার বেশি হয় কেন? মানে মিডিলে আবার দেখো ছয় ঘন্টাটা লেখা আছে, ওটা একেবারে প্রশ্নের মতন করে লেখা আছে। আমি তো ভেবেছিলাম ওটা ছয় আবার প্রিন্ট আউট মিস্টেক নাকি। দেখো তাহলে এখানে এখান থেকে নিয়ে তোমাদেরকে একেবারে এই শেষ পর্যন্ত পুরোটা লিখতে হবে, আর এই ছবিটা অঙ্কন করে দিবে। বোঝা গেছে ব্যাপারটা? এটা তোমাদের বইয়ে আছে, পেজ নাম্বার সম্ভবত সাত না চৌষট্টি নাম্বার পেজ আছে, এটা পেজ নাম্বার চৌষট্টিতে আছে। চলো নেক্সট, কি অবস্থায় নদীতে বান আসে? মানে কি কি অবস্থায় নদীতে বান আসে? এটা তোমার আট নম্বর প্রশ্নের অ্যান্সার। তাহলে আট নম্বর প্রশ্ন তোমরা বইটি অবশ্যই পাশে রাখবে। হুম, তাহলে এখানে দেখো একটি, দুটি, তিনটি, চারটি আছে। চারটির মধ্যে দেখে নাও নদীর, আর এখানে আছে চড়া থাকে, ঠিক আছে। তাহলে এখানে চারটি তোমরা পরাপরি করে লিখবে, এক মার্ক করে, একটা লিখলে তার নিচে দুই মার্ক, দুই নম্বর পয়েন্ট করলে, মানে পয়েন্ট না বলতে গেলে মানে পাশাপাশি লিখবে না, ওপর নিচে একবারে লিখবে, এই চারটি লিখবে অবশ্যই। নেক্সট, এটা প্রশ্ন হচ্ছে তোমার জোয়ার ভাটার তিনটি সুফল লিখো। তাহলে জোয়ার ভাটার তিনটি সুফল দেখো এখানে পয়েন্ট করে দেওয়াই আছে, তাহলে এক নম্বর পয়েন্ট লিখবে, দুই নম্বর, তিন নম্বর, চারটা দিয়ে দিবে, ঠিক আছে। তিন মার্ক আছে, চারটা অবশ্যই দিবে, তিনটে দিবে না, একটা বেশি দিবে।
এইটুকুন দেখে নাও কি লেখা আছে, সমুদ্রের মাছ শীত প্রধান। চলো নেক্সট দেখো, এবার আমরা আসি পাঁচ মার্ক। পাঁচ মার্কের সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। দুই মার্ক, দুই নম্বর প্রশ্ন হচ্ছে পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো, একই কোশ্চেন, অথবা পৃথিবীর জলবায়ুর ওপর সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো। জোয়ার ভাটার কারণ ব্যাখ্যা করো, ভরা কটল ও মরা কটল কীভাবে ঘটে। এখানের মধ্যে নাম্বার ওয়ান যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিগত সালে যদি এসে না থাকে তাহলে ধরে নাও চলে এসেছে তোমাদের পরীক্ষাতে। ওকে, অবশ্যই তোমরা এটা করবে। আর পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব, এই দুটো কোশ্চেন অবশ্যই মাস্ট করতেই হবে তোমাদেরকে। ওকে, তা আমরা তো করবোই, কিন্তু এগুলো বেশি বেশি করে করব। দেখো কারণ, দেখো এটা একটু বড় আছে পাঁচ মার্কের, যেহেতু সমুদ্র স্রোত সৃষ্টির কারণ লিখবে, এখান থেকে এই পর্যন্ত সম্পূর্ণটা লিখবে। দিক উৎপত্তির কারণ আর দিক পরিবর্তনের কারণ। উৎপত্তির কারণ পয়েন্ট করবে, পয়েন্ট করে লিখবে বায়ু প্রবাহ রোমানে। ওকে, উৎপত্তির কারণ আবার অনেকগুলো আছে, ঠিক আছে। তাহলে টোটাল আমরা পাঁচটা পয়েন্ট লিখবো, পাঁচ মার্ক, পাঁচ থেকে ছয়টি। এটা একটা বায়ু প্রবাহ হয়ে গেল, বায়ু প্রবাহ। চলো আরো এই পেজে আছে, তাহলে ওখান থেকে আমাদেরকে এই পর্যন্ত লিখতে হবে। তারপরে দুই নম্বর পয়েন্ট, পৃথিবীর আবর্তন ও কেরিওলিস বল। হ্যাঁ, এটা পয়েন্ট তোমরা যদি মনে করো তাহলে এখান থেকে লিখে দিবে। ওকে, এটা পয়েন্ট একটু ছোট করে দিও, এখান থেকে এই পর্যন্ত, ক্লিয়ার। তারপর তিন নম্বর পয়েন্ট, তিন নম্বর পয়েন্ট বলছে দেখো যে সমুদ্র জলের উষ্ণতা, সমুদ্র জলের উষ্ণতা সম্পূর্ণটা লিখবে, খুব একটা বড় নেই। তারপরে তোমার সমুদ্র জলের লবণতা ও ঘনত্ব, ওকে একটু দাঁড়াও, এখান থেকে তোমরা দিক পরিবর্তনের দিক, এটা আমার একটু বাই মিস্টেক হয়েছে, দিক পরিবর্তনের দিক যেটা আছে উৎপত্তির কারণ, উৎপত্তির কারণ একটা, একটা দিক পরিবর্তনের কারণ। দিক পরিবর্তনের কারণে তোমরা ছয় সাত, আচ্ছা উষ্ণতার প্রভাব, চলো একটু দাঁড়াও, এই পর্যন্ত লিখবে। এখানকার তোমরা কি বলে রে চারটি লিখবে, ওকে, চারটি কারণ লিখবে, এই উৎপত্তির কারণে চারটা পয়েন্ট লিখবে, ওকে। তাহলে দুটি হলো, এ যেখান পর্যন্ত দেখালাম তিনটি হলো, আর এটা একটা লিখবে, চারটি হলো, চারটি। আর তোমাদের এটা প্রশ্নের অ্যান্সার আছে পেজ নাম্বার উনসত্তর না উনষাট নাম্বার পেজে, আটান্ন উনষাট আর তোমার ষাট নাম্বার মিলিয়ে। তাহলে এখানে দেখো সমুদ্র স্রোতের দিক পরিবর্তনের কারণ যেহেতু লিখতে হবে, তাহলে সমুদ্র স্রোতের দিক পরিবর্তনের কারণ তোমার এখানে আছে দুটি দেওয়া আছে তোমাদের বইয়ে, তাহলে এখানে তোমরা দুইটি লিখবে, ওকে। তাহলে কারণ তো হচ্ছে টোটাল দুইটি, কি বলে রে তোমার সমুদ্র স্রোতের সৃষ্টির, একটি হচ্ছে উৎপত্তির কারণ, একটা হচ্ছে দিক পরিবর্তনের কারণ। তো উৎপত্তির কারণ আমাদের যেহেতু বেশি করে দেওয়া আছে তাই ওখানে চারটা লিখবো, আর দিক পরিবর্তনের কারণ দুইটি দেওয়া আছে, দুইটি আমরা দুটিতে দুটি লিখবো। সমুদ্র স্রোতের দিক পরিবর্তনের কারণ এটা তোমরা পেয়ে যাবে উনষাট নাম্বার পেজে। তাহলে ওই পয়েন্টটা ওই পয়েন্টটা পুরো লিখবে। উপকূলের আকৃতি, আকৃতি লেখার পরে তারপরে দেখবে ঋতু পরিবর্তন পয়েন্ট আছে ষাট নাম্বার পেজে, এটা একটু করে নিয়ে তোমরা, ওকে, বলে দিলাম। চলো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন হচ্ছে যে পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো, অথবা পৃথিবীর জলবায়ুর ওপর সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো। দেখে নাও যে পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব সমুদ্র জল, জলবায়ু, মাছ আহরণ, জাহাজ চলাচল প্রভৃতির ওপর প্রভাব ফেলে। জলবায়ুর ওপর প্রভাব, উষ্ণতার প্রভাব একটা পয়েন্ট লিখলে, তারপরে দুইটি পয়েন্ট, এগুলো অনেক বড় বড় আছে তাহলে এখানে কেটে দাও। বন্দর জাহাজ চলাচল করে বেঙ্গালুরু স্রোতের, অপরদিকে উষ্ণ অঞ্চলের ওপর দিয়ে শীতল স্রোত বেয়ে উষ্ণতা কমে, শীতল প্রভাব উপকূল জলবায়ু রয়েছে মনোরম। তাহলে এখানে তোমরা লিখবে কটা পয়েন্ট, একটা, দুটো, তিনটে, চারটা পয়েন্ট আছে, বুঝতে পারলে? চারটা পয়েন্ট তোমরা একটু, তাহলে এখানে তোমরা চারটা পয়েন্ট আছে, চারটাই লিখে নিও, ওকে। পেজ নাম্বারটা বলে দিচ্ছি তোমাদেরকে, পেজ নাম্বার হচ্ছে, আর কারো কাছে যদি সহায়িকা থাকে সহায়িকা থেকে লিখে নিও, ওখানে কম করে দেওয়া আছে, কম করে দেওয়া থাকবে, আমাদের থাকলে আমি ফটোতে দেখিয়ে দিতাম তোমাদেরকে। এটা পেয়ে যাবে তোমরা ষাট নাম্বার পেজে, ওকে, ষাট নাম্বার পেজে পেয়ে যাবে প্রভাব। নেক্সট কোশ্চেন চলো, তারপরে জলবায়ুর পরিবর্তনের প্রভাব, একটা হচ্ছে জলবায়ুর ওপর প্রভাব, আর একটা হচ্ছে জলবায়ু পরিবর্তনের প্রভাব। তো জলবায়ু পরিবর্তনের প্রভাবে আবার এখানে একটি, দুটি, তিনটি, আমি এখানে চারটা চারটা পয়েন্ট লিখে দিই। একটু বড় করে দেওয়া আছে, আমি এখানে টাইম পেলাম না, শর্ট করে দেবো। ওকে, কোন পয়েন্ট যদি বড় মনে হয় তো যেখান থেকে শর্ট করে দিবে তোমরা। চলো নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন দেখো, জোয়ার ভাটার কারণ ব্যাখ্যা করো। তাহলে জোয়ার ভাটার কারণ দেখো এখানে, এই দেখো কারণ, তাহলে এই পর্যন্ত দেখো চাঁদ ও সূর্যের মিলিত আকর্ষণ এবং পৃথিবীর জোয়ার ভাটা কি এটা আগে লিখবে। জোয়ার ভাটা লেখার পরে জোয়ার ভাটা লেখার পরে জোয়ার ভাটা সৃষ্টির কারণটা লিখবে। পৃথিবীর আবর্তনজনিত কেন্দ্রাতিক বল, এই দুই এর প্রভাবে জোয়ার ভাটা হয়। চাঁদ ও সূর্যের মহাশক্তির প্রভাব, এই এখান থেকে নিয়ে পুরোটাই লিখতে হবে, সম্পূর্ণটা লিখবে। পেজ নাম্বার এটা তোমরা পাবে তোমাদের বইয়ে, বলছি দাও পেজ নাম্বার বাষট্টি নাম্বার পেজে তোমরা পেয়ে যাবে তোমাদের। হুম, তাহলে এটা সম্পূর্ণটা লিখবে। সম্পূর্ণ লেখার পরে চলে এসো পেজ নাম্বার তেষট্টি নাম্বার পেজে যে কেন্দ্রাতিক বলের প্রভাব আছে, কেন্দ্রাতিক বলের যে প্রভাব এটাও কিন্তু তোমাদের এই পর্যন্ত লিখতে হবে। এই যে দুইটি অংশে দুইটি অংশে ভাটা হয়, ক্লিয়ার? এই পর্যন্ত তোমাদের লিখতে হবে। আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা আসি, জোয়ার ভাটার কারণ তো হয়ে গেল, এবার আমরা আসি যে ভরা কোটাল ও মরা কোটাল কিভাবে ঘটে চিত্র সহ ব্যাখ্যা করো। তাহলে ভরা কোটাল ও মরা কোটাল, হুম দেখো ভরা কোটাল এখানে দেখো ভরা কোটাল ও মরা কোটাল, এখান থেকে নিয়ে এটা পয়েন্ট লিখবে, এটা পয়েন্ট লিখবে, এটা পয়েন্ট লিখবে, আর এই যে চিত্র, এই চিত্রটা অবশ্যই দিবে। ক্লিয়ার? ওখান থেকে নিয়ে তোমরা চলে এসো এই পর্যন্ত, এই মরা কোটাল এই পর্যন্ত, বুঝেছো? এই চিত্রটাও দিয়ে দিবে। ক্লিয়ার? তাহলে আজকে ক্লাসটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ক্লাস চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ক্লাসটিতে লাইক এবং কমেন্ট করে না থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। Thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।